সাতই মার্চের ভাষণ যদি স্বাধীনতার ভাষণ হতো, তাহলে উনি বক্তৃতা শেষ করার সময় বলতেন না জয় বাংলা জয় পাকিস্তান। সাতই মার্চ যদি স্বাধীনতার ভাষণ হতো, তাহলে সাতই মার্চ থেকে বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে যেত। আমি কি এই পুলিশের সাথে লড়াই করেছিলাম যে পুলিশ স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল? আজকে এই হাসিনার জন্য এই পুলিশ জীবন দিচ্ছে বাংলাদেশের মানুষকে বন্দী করার জন্য। দুঃখ লেগেছিল। উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট shayestaganj এর জনগণের এক সংখ্য এক অংশ, সালাম আলাইকুম। এতক্ষণ প্রধান বক্তা বক্তৃতা দিলেন, আমি বসে বসে চিন্তা করছিলাম যে আমার তো কোনো আর পয়েন্ট থাকলো না, সবই তো গাউস বলে ফেললো। তাই বসে বসে চিন্তা করছিলাম আমি কি বক্তৃতা দেব। কারণ আমার নামার নামের আগে একটা বিশেষণ দিয়েছেন, বিশিষ্ট মুক্তিযোদ্ধা। আমি চিন্তা করলাম পতিত স্বৈরাচার হাসিনা ক্ষমতায় আসার পর থেকে এই মুক্তিযুদ্ধ বাণিজ্যে নেমেছিলেন। এই মুক্তিযুদ্ধের বাণিজ্য করতে করতে এখন যে নতুন জেনারেশন এসেছে, সেই জেনারেশনের কাছে মুক্তিযুদ্ধকে পচিয়ে দিয়েছে। তো আমাকে মুক্তিযোদ্ধা বলেছে, এটা তো আমার গর্বের জিনিস। মুক্তিযুদ্ধ বাংলাদেশের একটি ইতিহাস, মুক্তিযুদ্ধ বাংলাদেশের ঘটনা, মুক্তিযুদ্ধ বাংলাদেশের গর্ব। এই মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ একা করে নাই, আর এই মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের ঘোষণায় হয় নাই। ওনারা বলেন আমরা কিন্তু ইতিহাসের সাক্ষী হিসাবে, ইতিহাসের একটার হিসাবে যারা বেঁচে আছে, আমরা বোধহয় কিছু হাতে গোনা লোক বেঁচে আছে আর সবাই মরে গেছে। তখনকার দিনের ইতিহাসটা একটা সময় আসবে সঠিকভাবে বলতে পারবে না। আওয়ামী বয়ানও দিতে পারে, আবার বিএনপি সঠিক বয়ানও দিতে পারে। আওয়ামী লীগ বয়ান দেয় শেখ মুজিবুর রহমান সাহেব সাতই মার্চ স্বাধীনতা ঘোষণা করেছিলেন পল্টন ময়দানে, রেসকোর্স ময়দানে।
সাতই মার্চের ভাষণ স্বাধীনতার ভাষণ না। সাতই মার্চের ভাষণ যদি স্বাধীনতার ভাষণ হতো, তাহলে উনি বক্তৃতা শেষ করার সময় বলতেন না জয় বাংলা জয় পাকিস্তান। সাতই মার্চ যদি স্বাধীনতার ভাষণ হতো, তাহলে সাতই মার্চ থেকে বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে যেত। কিন্তু সাতই মার্চের ভাষণের পরে শেখ মুজিবুর রহমান সাহেব এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ইয়াহিয়া খানের সাথে দেন দরবার করেছেন। নিশ্চয়ই স্বাধীনতা নিয়ে দেন দরবার করেন নাই, উনি দেন দরবার করেছিলেন উনি কেমন করে প্রধানমন্ত্রী হতে পারেন, প্রধানমন্ত্রী হওয়ার দেন দরবার করেছিলেন। এমনকি চব্বিশে মার্চ সাংবাদিকরা যখন ওনাকে জিজ্ঞাসা করেছিলেন আলোচনার কি অগ্রগতি হয়েছে, উনি বলেছিলেন অগ্রগতি না হলে আমি আলোচনা করছি কেন। আর পঁচিশ মার্চের রাত্রে পাকিস্তান হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালি যে প্রস্তুত ছিল না, রাত্রে নিদ্রায় গিয়েছিল, সেই নিরস্ত্র মানুষের উপরে পাকিস্তান হানাদার বাহিনী আক্রমণ করেছিল। সেদিন আজকে ভালো লাগলো, কিছুক্ষণ আগে গাউসও বলে গেছে যে আমাদের মিটিং পুলিশ শান্তভাবে করতে দিবে। গত ষোলো বছরে আমাদের অভ্যাস চলে গেছে, পুলিশ দেখলেই ভয় লাগতো মিটিংটা ঠিক মতো করতে দিবে কিনা। আজকের ভাগ্যের চাকা ঘুরে গেছে, আমি মিটিং করছি, খুব শান্তি মনে মিটিং করছি, পুলিশ ভাইরা আমার কিছু বলবে না। আমি রাজশাহীর একটা মিটিংয়ে বলেছিলাম, পঁচিশে মার্চ রাত্রে রাজারবাগ পুলিশ লাইনে যখন আক্রমণ করা হয়েছিল, তখন পুলিশ ভাইদের সাথে তাদের থ্রি not three বন্দুক দিয়ে আমিও তাদের সাথে যুদ্ধে সামিল হয়েছিলাম। কিন্তু আজকে সেই পুলিশ বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপরে একটা নেত্রী, একটা হায়না, একটা ফ্যাসিস্টের পক্ষ হয়ে বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন আমি ভেবেছিলাম, আমি কি এই পুলিশের সাথে লড়াই করেছিলাম যে পুলিশ স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল? আজকে এই হাসিনার জন্য এই পুলিশ জীবন দিচ্ছে বাংলাদেশের মানুষকে বন্দি করার জন্য। দুঃখ লেগেছিল, কিন্তু আজকে আমার বড় আনন্দ হচ্ছে, আল্লাহ মহান, চাকা ঘুরিয়ে দিয়েছে। পুলিশ বাহিনী আমাদেরকে স্বানন্দে আজকে মিটিং করতে দিচ্ছে।